নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসে গেছি বিউলি ডালের পরোটা রেসিপি। ভীষণ টেস্টি লাগে খেতে। এই পরোটা বানানোর জন্য এখানে আমি খোসা ছাড়ানো বিউলির ডাল নিয়ে নিয়েছি। আপনি এর জায়গায় খোসাসহ বিউলির ডালও নিতে পারেন, কিন্তু খোসাসহ ডাল নিলে কি হয়, একটু বেশি সময় লাগে, ধোয়ার সময় খোসা বের করতে হয়, সময় বেশি লাগে, সেই জন্য খোসা ছাড়ানো ডাল নিলে সুবিধা হয়। ডাল এখানে আমি তিন চার ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছিলাম। ডালটা ভালোভাবে ফুলে গেছে। আর ডালের কোয়ান্টিটি হলো, এখানে আমি একটা বাটির মাপে ডাল নিয়ে নিয়েছি, ওজনে প্রায় আড়াইশো গ্রাম মতো হবে। আপনার যতটা প্রয়োজন ততটা ডাল নিয়ে নেবেন। ডালটাকে এবার বড় একটা ছাঁকনিতে ছেঁকে নেব, যাতে এর মধ্যে এক্সট্রা জল না থেকে যায়। এটাকে এখন সাইডে রেখে দেবো, জল ঝরতে ছেড়ে দেবো। যাব নেক্সট প্রসেসে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ মতো তেল। আপনি এখানে আপনার পছন্দের তেল নিতে পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি, আর দেবো তিন থেকে চারটে গোলমরিচ। গোলমরিচ দিলে পরোটার টেস্ট অনেকটা বেড়ে যাবে। আর এতে দিয়ে দেবো এক বড় চামচ গোটা ধনে, আর দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে এবার এগুলো হালকা একটু ভেজে নিতে হবে। এসবগুলো কিছু সেকেন্ড ভাজা হয়ে গেলে এবার এতে ডাল দিয়ে দেবো, যেটা জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। ডাল দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। আপনারা এই ডালের পরোটা একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। এবার এই ডালকে লো ফ্লেমে মিক্স করতে করতে ডালের জল অংশটা যে আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে তাহলে ভিডিওকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবারেতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দেবো গরম মশলা। এবারেতে দিয়ে দেবো এক চামচে তিন ভাগ মতো হিং। হিং ডাইজেশনের জন্য ভালো, হিংটা দিতেই হবে, হিং না দিলে এই পরোটা খেতে ভালো লাগবে না। এবার ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করতে হবে। আর গুঁড়ো মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, নাহলে মশলা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে এই পরোটার টেস্ট খারাপ হয়ে যাবে। এবার লো ফ্লেমেই নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব ডালকে। নাড়তে নাড়তে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। এইভাবে যদি বিউলি ডালের পরোটা কখনো না বানিয়ে থাকেন তাহলে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুব পছন্দ হবে। এবার দেখুন ডাল একটু ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু অনেক বেশি মচমচেও হবে না, শুধু ভাজা ভাজা হওয়ার দরকার। গ্যাসের ফ্লেম এখানে বন্ধ করে দেব। দিয়ে এই ডালগুলোকে একটা থালায় ঢেলে নিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করেই ডালটাকে পিষতে হবে, নাহলে যদি গরম অবস্থাতে বাটা হয় তাহলে এটা পেস্ট মতো হয়ে যাবে, ঝুরঝুরে হবে না। সেই জন্য ঠান্ডা করেই পিষতে হবে। থালায় বের করে একটু ছড়িয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যতক্ষণ ডাল ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আটা মেখে নেব। এখানে আমি দু বাটি আটা নিয়ে নিচ্ছি। এবার আটার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো জোয়ান, হাতে করে একটু রগড়ে দিয়ে দেবো। আর এতে দেবো দু তিন চামচ মতো তেল, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার মিক্স করে নেব শুকনো অবস্থাতে।
শুকনো অবস্থাতে আগে ভালো করে মিক্স করে নেব, তারপর জল দিয়ে আটা মেখে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আটার ডো বানিয়ে নেব। আমি এখানে আটা ইউজ করছি, আপনি চাইলে ময়দা দিয়েও এই পরোটা বানাতে পারেন। একসঙ্গে বেশি জল ঢেলে দেবেন না, সবসময় অল্প অল্প জল দিয়ে আটা মেখে নিতে হবে। আর ডোয়ের টেক্সচারটা নর্মাল আটা মাখা থেকে একটু নরম বানাতে হবে, বেশি শক্ত যেন না হয়। যে কোনো স্টাফিং পরোটা বা লুচি বানানোর জন্য সফট do বানাতে হয়, তাহলে ফেটে যাবে না আর বেলতেও সুবিধা হবে। এই জিনিসগুলো একটু খেয়াল রেখে আটার ডো বানিয়ে নিতে হবে। এখানে দেখুন আমি আটা মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেবো, যাতে আটা মাখাটা ভালোভাবে সেট হয়ে যায়। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে দেখুন ততক্ষণ ডাল ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে গ্রাইন্ড করে নেব। একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, বড় জার নিয়েছি। জারের মধ্যে সব ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালটা পিষে নেব। ডাল অনেক বেশি ফাইনও হবে না, আবার অনেক বেশি গোটা গোটাও থাকবে না। দেখুন এইরকম টেক্সচার হবে, বেশি গোটা গোটা নয় আবার বেশি ফাইনও নয়। এইরকমভাবে ডাল পিষে নিতে হবে। আর দেখুন ডাল বাটাটা একটু ঝুরঝুরে তৈরি হবে, সেইভাবেই ডালটাকে পিষে নিতে হবে। এই কারণে ডাল আগে মশলা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। এবার সেই থালায় ডাল বাটাটা ঢেলে নিচ্ছি। ডাল বাটাটা ঢেলে নিয়ে এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে আটা মাখাটাও সেট হয়ে গেছে, তবুও আরেকবার ভালো করে চটকে নিতে হবে, যাতে আরও ভালোভাবে সফট হয়ে যায় আটা মাখাটা আর একটু স্মুথও হয়ে যাবে। তারপর এবারে লেচি বানিয়ে নেব। লেচিগুলো একটু বড় বড় করে বানাতে হবে, কারণ পরোটাতে স্টাফিং দেওয়া হবে। এবার লেচিগুলোকে ভালো করে গোল করে নেব, তারপর একটুখানি চ্যাপটা করে নিতে হবে। এবার লেচিতে একটু শুকনো আটা লাগিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো শেপ দিতে হবে। যেমন আমরা যে কোনো স্টাফিং পরোটা বানানোর জন্য বানিয়ে থাকি সেরকমভাবে বানিয়ে নিতে হবে। দেখুন বাটির মতো বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডালের পুর দিয়ে দেবো। আমি এখানে বড় চামচের দু চামচ মতো দিয়েছি। তারপর এটাকে হাতে করে পুরটা ভেতর দিকে চেপে চেপে ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা আস্তে আস্তে করে বন্ধ করে দেব। দিয়ে ওপর থেকে এক্সট্রা পার্টটা আপনি চাইলে বের করে দিতে পারেন, তাহলে পরোটাটা সমানভাবে তৈরি হবে। নাহলে কী হবে, মাঝখানটা অনেক সময় শক্তও থেকে যেতে পারে। দেখুন একটাতে পুর ভরে রেডি করে নিয়েছি, এইরকমভাবে আরেকটাতেও স্টাফিং ভরে দেব। দুটো পরোটাতে স্টাফিং ভরে নিয়েছি। এবার শুকনো আটা লাগিয়ে হাতে করে একটু চেপে চেপে বড় করে নেব, যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তারপর আস্তে আস্তে করে বেলে নিতে হবে। বেশি চাপ দিয়ে বেলা যাবে না, আস্তে আস্তে করে বেলে নিতে হবে। খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আর যেহেতু শুকনো পুর দেওয়া হয়েছে সেই জন্য ফেটে যাবে না, ইজিলি পরোটা বেলা যাবে। দেখুন একটা পরোটা বেলে রেডি করে নিলাম। এবার পরোটা সেঁকে নেব।
পরোটা সেঁকার জন্য গ্যাস অন করে প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম করে নিয়েছি। আমি এখানে প্যান ইউজ করছি, আপনি চাইলে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। ফ্রাইং প্যানটা ভালো করে গরম হওয়ার পর পরোটা দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পরোটাটা সঙ্গে সঙ্গে উল্টাবো না, এক সাইড সেঁকা হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। তারপর আবারও এক সাইড হয়ে গেলে উল্টে নেব। তারপর উপর থেকে তেল বা ঘি লাগিয়ে দিতে হবে। দু সাইডটা আগে সেঁকে নেওয়ার পর তেল বা ঘি লাগিয়ে সেঁকে নিতে হবে। আমি এখানে ওপর থেকে তেল লাগিয়ে দিচ্ছি, আপনি তেলের জায়গায় ঘি বা বাটার দিয়েও পরোটা বানাতে পারেন। পরোটা উল্টে দিয়ে অপোজিট দিকেও তেল লাগিয়ে নেব। তারপরে পরোটা দু সাইড ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন দু সাইড থেকে ভালো করে সেঁকে একটা পরোটা আমি রেডি করে নিয়েছি। এবার সেকেন্ড পরোটাও এইভাবে বানিয়ে রেডি করে নেব। এই পরোটা আপনারা যে কোনো সস বা চাটনি দিয়ে খেতে পারেন বা কোনো পছন্দের আচার দিয়েও খেতে পারেন, আর না হলে তরকারি দিয়েও আপনি খেতে পারেন। এবার এখানে দেখুন আমি কতগুলো পরোটা বানিয়ে রেডি করে নিয়েছি, বাকিগুলো পরে বানিয়ে নেব। এইবার দেখুন পরোটার ভেতরটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দরভাবে স্টাফিং ভরা আছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। আপনারা না বানালে বুঝতে পারবেন না। তাহলে আপনারাও এই পরোটা বানিয়ে নিন আর কেমন হয়েছিল আমার সঙ্গে শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.